শনির সাড়ে সাতি মকর রাশির জাতক জাতিকাদের বুঝিয়ে দিয়েছে এ জীবনে আপনি ছাড়া আপনার নিজের কিন্তু আর কেউ নেই। বিশ্বাস করুন, শনির সাড়ে সাতি যদি না আসতো মকর রাশি মকর লগ্নের মানুষ বুঝতেই পারতো না যে তাদের জীবনে কে আপন আর কে পর। এবং সব থেকে যেটা ইন্টারেস্টিং জায়গা সেটা হচ্ছে শনির সাড়ে সাতিতে মকর রাশি মকর লগ্নের মানুষকে নিংড়ে মুচড়ে ধুয়ে মুছে একদম ছিবড়ে করে বলতে পারেন আখ পেশাই যদি বলা হয় তো আখ পেশাইয়ের মতন পেশাই করে আপনার ভেতরকার কিন্তু যত রকম যা সিস্টেম ছিল সব কিন্তু রিস্টার্ট করে দিয়েছে। এবং আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষ নিজের লোকের কাছেই কিন্তু বিষের পাত্র হয়ে উঠেছেন। আপনার নিজের লোক, নিজের বাবা মা, নিজের আত্মীয় স্বজন আপনাকে কিন্তু এখন সব থেকে শত্রু বলে মনে করে এবং আপনাকে তারা কিন্তু বলা যেতে পারে মানে আপনি যদি সেখান থেকে একটু দূরবর্তী স্থানে থাকেন তারা কিন্তু সব থেকে ভালো থাকে। তো এই রকম একটা সিচুয়েশন কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষের এই মুহূর্তে রয়েছে। এবং খুব দুঃখজনক যে সিচুয়েশনটা সেটা হচ্ছে অনেকেই ভিটে মাটি চাটি করে বা ভিটে মাটি ছেড়ে দিয়ে আজকে অন্য কোনো জায়গায় কিন্তু পড়ে রয়েছেন, অন্য কোনো কাজ করছেন, এতটাই কিন্তু অবস্থা করেছে শনির সাড়ে সাতি মকর রাশির জাতক জাতিকাদের। তো এটা তো গেল একটা কঠিন সত্যি কথা, জীবনের কথা নয়, শনির সাড়ে সাতি একটা জীবনের একটা পিরিয়ড বলতে পারেন। তো এই জীবনের একটা পিরিয়ডের কিন্তু একদম যদি বলতে পারেন খুব কঠিন একটা সত্য আজকে মকর রাশি মকর লগ্নের মানুষকে কিন্তু আমি বললাম। তো আজকে আমরা শনি সাড়ে সাতি নিয়ে আলোচনা করতে আসিনি, আজকে আমরা আলোচনা করতে এসেছি মকর রাশি মকর লগ্নের জন্য আগস্ট সেপ্টেম্বর এবং অক্টোবর মাস কেমন হতে চলেছে। এখন মকর রাশি মকর লগ্নের মানুষের একটাই প্রশ্ন, কেমন হবে না হবে, খারাপ হবে ভালো হবে পরের কথা। এখন খালি আপনারা বলুন যে এই তিনটে মাস আপনারা মানে আমরা কি সংঘর্ষটা করতে পারবো, সংঘর্ষ করার বা সংগ্রাম করার যে শক্তি সেটা কি আমরা পাবো? এটাই তো সব থেকে কোয়েশ্চেন মার্ক। কারণ আর তো মকর রাশি মকর লগ্নের মানুষের সংগ্রাম করার মতন শক্তিটা নেই, আজকে বড়ই কিন্তু ক্লান্ত মকর রাশি মকর লগ্নের মানুষ। তো আগস্ট সেপ্টেম্বর অক্টোবর মকর রাশি লগ্নের মানুষের জন্য কেমন হতে চলেছে? কারণ অক্টোবর এমন একটা মাস, আপনি যতই খারাপ সিচুয়েশনে থাকুন না কেন আপনার মনের মধ্যে কিন্তু একটা জায়গা তৈরি হবে যে ফ্যামিলির জন্য এই সময় কিছু করতে পারলে নিজের ভালো হতো, সন্তানটার জন্য সন্তানের এক্সপেকটেশন যদি ফুলফিল করতে পারতাম কিছুটা কিন্তু ভালো ভালো থাকতে পারতাম। এবং সব থেকে বড় কথা এটাই আমরা কিন্তু সবাই চাই যে ফ্যামিলিকে আমরা কিন্তু কি করে ভালো রাখতে পারি। তো এই প্রশ্নের উত্তর কিন্তু এই ভিডিওর মাধ্যমে অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। তবে দুটো জায়গা সবার আগে মনে রাখার চেষ্টা করবেন, একটা হচ্ছে দ্বিতীয় কিন্তু শনিদেব এই মুহূর্তে রেট্রোগ্রেড পজিশনে বসে আছে, তার মানে শনির সাড়ে সাতির প্রভাব কমছে না শনি সাড়ে সাতির প্রভাব বাড়ছে, এই ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দেওয়ার চেষ্টা করব। সেকেন্ড সব থেকে বড় যে কোয়েশ্চেনটা থাকছে সেটা হচ্ছে পঞ্চম ভাবে এই মুহূর্তে কিন্তু আপনাদের তৃতীয় পতি এবং দ্বাদশপতি বৃহস্পতি সে কিন্তু অবস্থান করছে, মানে আগস্টের ছাব্বিশ তারিখ পর্যন্ত সময় সেখানে অবস্থান করবে। আপনাদের ক্ষেত্রে আপনাদের ফোর্থ হাউস এবং তার সঙ্গে কিন্তু আপনাদের একাদশ ভাবের অধিপতি মঙ্গল, তো গুরু মঙ্গলের একটা প্রভাব আমরা কিন্তু আগস্ট মাসে কিন্তু মকর রাশি মকর লগ্নের জন্য ফিফথ হাউসে দেখতে পারবো। এই কোয়েশ্চেনের উত্তরও কিন্তু মকর রাশি লগ্নের মানুষকে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আর একটা উত্তর কিন্তু মকর রাশি লগ্নের মানুষকে দেওয়ার আছে, সেটা হচ্ছে এই যে নয় নাইন্থ হাউসে অবস্থানকারী কেতু মকর রাশি মকর লগ্নের জন্য কি ফলাফল দিতে পারে। তো এই তিনটে পার্টকে মনে রাখার চেষ্টা করবেন, এটা ভিডিওর মধ্যে কিন্তু মেন একটা জায়গায় সেটা কিন্তু আমি ফোকাস করার চেষ্টা করব, সেই জায়গাটা কিন্তু অবশ্যই অবশ্যই শুনে নেবেন। তো আলোচনা শুরু করার পূর্বে মকর রাশি মকর লগ্নের মানুষকে তিনটে টিপস কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে দিতে চাই, যেটাতে আপনারা কিন্তু এই সংঘর্ষের জায়গা থেকে বা সংগ্রামের জায়গা থেকে নিজেকে অন্তত কিছুটা মুক্তি করতে পারেন, মানসিকভাবে কিন্তু একটা শান্তি আপনি কিন্তু প্রাপ্ত করতে পারেন। তো প্রথম যে কথাটা বলবো, প্রত্যেক বুধবার মকর রাশির প্রত্যেক জাতক জাতিকাদের বলবো, প্রত্যেক বুধবার গণেশজিকে দুব্ব দিয়ে কিন্তু একটু নিবেদন করার চেষ্টা করবেন, দুব্ব দিয়ে একটু পুজো দেওয়ার চেষ্টা করবেন। তাতে দেখবেন আপনাদের জীবনের সংঘর্ষ সংগ্রাম করার একটা শক্তি পাচ্ছেন, মানসিকভাবে কিন্তু অনেকটা বেটার আপনি কিন্তু ফল অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারছেন। দ্বিতীয়ত মকর রাশি লগ্নের মানুষকে বলবো, এই সময় কিন্তু হনুমানজির আরাধনা কিন্তু অবশ্যই করার চেষ্টা করুন, কারণ একমাত্র যদি কেউ আপনাদের এই সংকট থেকে মুক্তি করতে পারে সেটা কিন্তু সংকটমোচন হনুমান। তো এই মুহূর্তে মকর রাশি লগ্নের মানুষকে অবশ্যই বলবো এখন কিন্তু হনুমানজির আরাধনা করার চেষ্টা করুন, একটু হনুমান চালিসা পাঠ আপনাদের জন্য কিন্তু ভীষণ ফলদায়ী একটা জায়গা সেটা কিন্তু হতে পারে। আরো একটা জায়গা কিন্তু মকর রাশি লগ্নের মানুষকে বলবো, এই মুহূর্তে কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষকে জাতক জাতিকার উভয়কেই বলবো আপনারা কিন্তু একটুখানি পকেটে করে কর্পূর রাখার চেষ্টা করুন। যে কোনো কাপড়ের মধ্যে মুড়ে আপনি আপনার পকেটের মধ্যে, মেয়েরা যদি হন তাহলে কিন্তু আপনারা আপনাদের পার্সের মধ্যে কিন্তু রাখার চেষ্টা করুন, তাতে দেখবেন অনেকটা বেটার ফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই এই সময়কালের মধ্যে প্রাপ্ত করতে পারছেন। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে কিন্তু আমরা প্রবেশ করি। আগস্ট সেপ্টেম্বর অক্টোবর দু হাজার চব্বিশ মকর রাশি মকর লগ্নের জন্য কতটা ফলদায়ী হতে চলেছে। নমস্কার, জয় মা তারা। তো প্রথমেই আমি কিন্তু মকর রাশি মকর লগ্নের স্বাস্থ্যের জায়গা আলোচনা করবো। দাদা স্বাস্থ্য পরে হবে, আগে বলুন মানসিক ডিপ্রেশনের জায়গা কবে কমছে? হ্যাঁ, মকর রাশি মকর লগ্নের আজকের ডেটের যা সিচুয়েশন তাতে কিন্তু মানসিক ক্ষেত্রে যদি একটু উন্নতি ঘটে তাহলেই মনে হবে যেন শরীর স্বাস্থ্য অনেকটাই কিন্তু বেটার মকর রাশি লগ্নের মানুষের জন্য থাকছে। তো এখন এই মুহূর্তে আমি কিন্তু বলবো আগস্ট মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে কিন্তু পঞ্চম ভাবে গুরু মঙ্গল যোগের একটা কম্বিনেশন থাকছে, যেখানে মানসিকভাবে ডিপ্রেশনের জায়গা আপনারা কিন্তু বেশ একটা ফ্রি সেটা কিন্তু অনুভব করবেন। তার পরবর্তীতে আপনাদের ক্ষেত্রে মঙ্গল কিন্তু প্রবেশ করবে কোথায় না আপনার ষষ্ঠ ভাবের ওপর। ষষ্ঠ ভাবের ওপর যখন কিন্তু মঙ্গল প্রবেশ করবে অর্থাৎ সেপ্টেম্বর মাস নাগাদ, তখন কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষকে বলবো শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু একটু নজর রাখবেন, বিশেষত অ্যাংজাইটি লেভেলের জায়গাকে একটু কন্ট্রোল করার চেষ্টা করবেন। বিশেষত এই সময় হাড়ের কিন্তু একটু ব্যথা যন্ত্রণা বা হাড় ক্ষয়জনিত সমস্যা কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষকে একটু কিন্তু ভোগাতে পারে। আরো একটা জায়গা কিন্তু মকরকে বলবো, সেই সময়কালে কিন্তু ব্যথা যন্ত্রণার প্রকোপ মকর রাশি মকর লগ্নের জন্য একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এটা কিন্তু থাকছে। আর একটা জায়গা বিশ্বাস করবেন কতটা সেটা জানি না, শনিদেব যখন রেট্রোগ্রেড অবস্থায় রয়েছে এই মুহূর্তে মকর রাশি মকর লগ্নের মানুষের নতুন কোনো শারীরিক ক্ষেত্রের কিন্তু সমস্যা সে কিন্তু তৈরি করবে না। পুরনো সমস্যা এই সময় কিন্তু কামব্যাক করে আসতে পারে, বাট নতুন কোনো সমস্যা মকর রাশি মকর লগ্নের মানুষকে অন্তত পক্ষে অক্টোবর মাস সময় পর্যন্ত কিন্তু খুব একটা ডিস্টার্বিং সিচুয়েশনের মধ্যে পড়তে পারবে না। এবং সব থেকে যেটা বেটার জায়গা থাকছে সেটা হচ্ছে সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে মকর রাশি লগ্নের যে চিন্তার ভাঁজ কপালে পড়ছিল সেখানে কিন্তু একটা ভালো ফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই এই তিন মাস কিন্তু অপেক্ষা করে রয়েছে।
আর মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাতেও কিন্তু অত্যন্ত ভালো ফল মকর রাশি মকর লগ্নের মানুষের জন্য কিন্তু থাকছে। তবে পিতাকে নিয়ে কোথাও কিন্তু একটা দুশ্চিন্তার জায়গা বা মাথায় কিন্তু একটা কপালে ভাঁজ অবশ্যই কিন্তু মকরের জন্য থাকতে চলেছে। পিতার ক্ষেত্রে কিন্তু পিতার কিছু হসপিটালাইজেশন ইস্যু, পিতার শারীরিক ক্ষেত্রের কিছু অবনতি এই সময় কিন্তু মকর রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই থাকতে চলেছে। বিশেষত লক্ষ্য রাখবেন, পিতা যদি শারীরিক ক্ষেত্রে বিশেষভাবে কিন্তু তিনি শারীরিক অসুস্থতার মধ্যে থাকেন, তিনি হাঁটাচলা করতে গিয়ে যাতে পড়ে না যান বা কিছু কিছু সময় কিন্তু লক্ষ্য রাখবেন তিনি যাতে কিন্তু শরীর যদি কোনো ডিস্টার্ব করে সেটা যেন আপনাদেরকে জানায়, আপনারা যাতে পর্যাপ্ত সময় কিন্তু ডাক্তারের কাছে তাকে নিয়ে গিয়ে একটা প্রপারলি ট্রিটমেন্ট কিন্তু করাতে পারেন। তো তিন মাস সময়টা কিন্তু আমি পিতার শরীর স্বাস্থ্যের দিকে মকর রাশি মকর লগ্নের মানুষকে বিশেষ কষাস থাকার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই বলবো। যদিও নাইন্থ হাউসে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, তাহলেও কিন্তু পিতার দিকে কষাস মকর রাশি লগ্নের মানুষকে অবশ্যই অবশ্যই কিন্তু থাকা উচিত। তবে কম্পারেটিভ যেটা হবে সেটা হচ্ছে এই মুহূর্তে মকর রাশি মকর লগ্নের মানুষের কিন্তু আপনার স্পাউসের হেলথের জায়গার একটা ইমপ্রুভমেন্ট আপনারা কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। স্পাউসের শরীর স্বাস্থ্যের দিকে যদি পুরনো রোগ ভোগ থেকে থাকে সেখানে কিন্তু একটা বেটারমেন্ট ফল মকর রাশি মকর লগ্নের মানুষকে অবশ্যই অবশ্যই কিন্তু প্রদান করবে। মোদ্দা কথা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত সময়, দুর্গাপুজোর সময় পর্যন্ত সময় অন্তত মকর রাশি মকর লগ্নের মানুষের নিজের শরীর স্বাস্থ্যের জায়গা এবং সন্তানের মানে পিতার শরীর স্বাস্থ্যের জায়গার একটু যদি আপনি খেয়াল রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পরিবারকে আপনি পুজোর সময় যথেষ্ট যথেষ্ট কিন্তু সময় অবশ্যই কিন্তু দিতে পারছেন, কোনো সন্দেহের জায়গা সেখানে কিন্তু থাকছে না। এবার মকর রাশি মকর লগ্নের জন্য কর্ম পরে হবে, আগে ফাইন্যান্সিয়াল জায়গার জায়গাটা কিন্তু একটু আলোচনা করার চেষ্টা করি। কারণ মকর রাশি মকর লগ্নের মানুষের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে প্রধান যেটা সমস্যা সেটা হচ্ছে মাথার ওপর কিন্তু ঋণের বোঝা কিন্তু এই সময় চেপে আছে এবং অনেকের ক্ষেত্রে কিন্তু সেই ঋণের বোঝা দু পঞ্চাশ হাজার টাকা নয়, অ্যামাউন্টটা বললে অনেকেই হয়তো এখন চমকে উঠতে পারেন। তো অ্যামাউন্টটা নাই বললাম, কিন্তু ঋণের একটা বোঝা কিন্তু মকর রাশি লগ্নের মানুষের মাথায় এই মুহূর্তে কিন্তু চেপে রয়েছে, যে কারণে হয়তো আপনি আপনার মানে জন্মস্থান থেকে আপনার ভিটে মাটি ছেড়ে দিয়ে হয়তো অন্য কোথাও কাজ করতে গেছেন। এই মুহূর্তে কিন্তু আপনি কোনো কিছু বিক্রি বাট্টা করেও কিন্তু সেই ধার দেনা শোধ করতে মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু ভীষণভাবে ব্যর্থ হচ্ছেন। তাদের জন্য কিন্তু বলবো, দেখুন পঞ্চমে বৃহস্পতির অবস্থান, আপনি যদি এই মুহূর্তে লোন মেটানোর জন্য কিন্তু বিশেষ যদি উদ্যোগী হন সেক্ষেত্রে কিন্তু কিছু না কিছু উপায় আপনি কিন্তু অবশ্যই পেতে পারেন এই আগস্ট সেপ্টেম্বর অক্টোবর এই তিন মাসের মধ্যে। শুধু তাই নয়, এই সময় কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষের ঋণ সংক্রান্ত ম্যাটারের কিন্তু একটা মীমাংসা সূত্রও কিন্তু এই মুহূর্তে অবশ্যই বেরিয়ে আসার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। অর্থপ্রাপ্তির জায়গায় কিন্তু মকর রাশি লগ্নের মানুষকে বলবো, হ্যাঁ কিছু কিছু জায়গা কিন্তু থাকছে যেখান থেকে কিন্তু আপনাদের ফাটকা রিলেটেড কিছু অর্থ এই সময় কিন্তু আপনি প্রাপ্ত করতে পারেন। তবে ফাটকা দিয়ে তো কোনো সিওরিটি পাওয়া যাবে না। তবে আমি মকর রাশি মকর লগ্নের মানুষকে বলবো, যারা কিন্তু কোনো প্রপার্টি আটকে আছে, যাদের কিন্তু কোনো ল্যান্ড রয়েছে সেটাকে বিক্রি করতে চাইছেন, বা আপনার কোনো একটা জায়গায় কিন্তু জয়েন্ট প্রপার্টি রয়েছে, আপনি সেটাকে আপনার পোর্শনটা ভাগ করে হয়তো বিক্রি করতে চাইছেন, জ্ঞাতিদের সঙ্গে কিন্তু যদি আপনি কোনো মীমাংসা সূত্র পেতে চান সেখান থেকে কিছু অর্থ এই সময় কিন্তু মকর রাশি লগ্নের মানুষ প্রাপ্ত করতে পারবেন। আরো একটা জায়গা কিন্তু বলে রাখি, এই সময় আপনার মায়ের সূত্রের কোনো প্রপার্টি থেকে কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষ বিশেষভাবে কিন্তু লাভজনক কিছু সিচুয়েশন সেটা কিন্তু তৈরি হতে পারে। এই একটা জায়গা থেকে কিন্তু কিছু অর্থ মকর রাশি মকর লগ্নের মানুষের কিন্তু অবশ্যই অবশ্যই আসবে। আর একটা জায়গা বলে দিই, জন্মছক না মেনে ফাটকা রিলেটেড জায়গায় কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষ ইনভেস্টমেন্টের জায়গাটা কিন্তু না রাখাই ভালো হবে।
এবার মকর রাশি মকর লগ্নের মানুষের কর্মের জায়গাটা আলোচনা করি। দেখুন এই সময় কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষের শনি যেহেতু রেট্রোগ্রেড রয়েছেন, যারা জন্মস্থান থেকে দূরে কর্মস্থল করছেন বা জন্মস্থান থেকে দূরে যারা কর্মের মধ্যে রয়েছেন তাদের জন্য কিন্তু একটা ফ্যান্টাস্টিক সিচুয়েশন অবশ্যই অবশ্যই থাকবে। এই মুহূর্তে জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে কিন্তু কর্মের জায়গার সফলতা মকর রাশি মকর লগ্নের মানুষকে কিন্তু ভীষণ ভালোভাবে প্রাপ্তি করবে। বাট যারা কিন্তু জন্মস্থলে থেকে বা জন্মস্থান থেকে একটু দূরবর্তী স্থানে থেকে যারা কাজকর্ম করছেন তাদের জন্য কিন্তু কাজের একটা প্রেশার কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। কিন্তু কাজের প্রেশার থাকলেও কিন্তু এই মুহূর্তে মকর রাশি মকর লগ্নের মানুষকে কিন্তু কর্মের জায়গার বেশ কিছু রেকগনিশন এখন কিন্তু প্রাপ্ত করাবে। কারণ পঞ্চমে বৃহস্পতি এখন কিন্তু আপনার রেকগনিশন অন্য কেউ নিয়ে চলে যেতে পারবে না, যেটা এতদিন ধরে কিন্তু হচ্ছিল। আপনার রেকগনিশন, আপনার কাজের মানে বলতে পারেন মধুটা অন্য কেউ খেয়ে চলে যাচ্ছিল। এই মুহূর্তে পঞ্চমে অবস্থানকারী বৃহস্পতি এই তিনটে মাসের জন্য কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষের কাজের যে ফল সেটা কিন্তু অন্য কেউ নিয়ে যেতে পারবে না, শুধুমাত্র মকর রাশি মকর লগ্নের মানুষই কিন্তু সেই কাজের ফল আপনি কিন্তু তুলতে পারবেন। অর্থাৎ এই মুহূর্তে মকর রাশি মকর লগ্নের মানুষ কাজের জায়গা থেকে একটা রেকগনিশন অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারছেন। কিছু কিছু জায়গায় যাদের দীর্ঘদিন কোনো প্রমোশন ইনক্রিমেন্ট আটকে আছে, এটা খুব দুঃখজনক, কাজ করেও কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষ তার নিজের প্রমোশন নিজের ইনক্রিমেন্ট পাননি। অনেকের ক্ষেত্রে এরকম হয়েছে, হয়তো প্রমোশন পেতে পেতেও কিন্তু সেই প্রমোশন কিন্তু আটকে গেছে, কোম্পানি হয়তো বলে দিচ্ছে এখন প্রমোশন আপনার দিতে পারবো না। তাদের জন্য কিন্তু এখন বলবো এই তিন মাসের মধ্যে ছোট কিছু প্রমোশন হলেও মকর রাশি লগ্নের মানুষ প্রাপ্ত করতে পারবেন। শুধু তাই নয়, এই সময় কিছু ইনক্রিমেন্ট হওয়ার সম্ভাবনাও কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষের এই তিন মাস কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। নতুন চাকরি প্রাপ্তি বা জবলেস সিচুয়েশনের ক্ষেত্রে কিন্তু জব প্রাপ্তি করতে পারবেন, কিন্তু একটা প্রবলভাবে কিন্তু আপনাকে প্রিপারেশন লেভেল নিতে হবে। কারণ আপনার দশ বারো বছরের এক্সপিরিয়েন্স হতে পারে, কিন্তু এখন এই মুহূর্তে জবলেস সিচুয়েশন থেকে আপনি যদি জব প্রাপ্তি করতে চান সেক্ষেত্রে মকর রাশি লগ্নের মানুষকে বলবো ওয়েল প্রিপেয়ার হয়ে কিন্তু যাওয়ার চেষ্টা করুন। তা না হলে কিন্তু জবের ক্ষেত্রে বা নতুন জব প্রাপ্তিতে বেশ কিছু বাধা আপনার কিন্তু পড়ার সম্ভাবনা থাকবে। কোম্পানি হয়তো আপনার কাছ থেকে ঠিক মতন সবকিছু ইন্টারভিউ এর প্রশ্ন মতো আপনার থেকে উত্তর হয়তো ঠিক মতো প্রাপ্ত করতে পারবে না। অর্থাৎ এখন কিন্তু মকর রাশি লগ্নের মানুষকে নতুন জব প্রাপ্তি করতে গেলে অবশ্যই অবশ্যই ওয়েল প্রিপেয়ার হয়ে কিন্তু যাওয়ার প্রয়োজন সেটা কিন্তু থাকতে চলেছে। তৃতীয় রাহুর অবস্থান থাকছে এই মুহূর্তে কিন্তু কমিউনিকেশনের জায়গা কিন্তু একটু সফট রাখার চেষ্টা করবেন, কারণ ইন্টারভিউ এর সময় কিন্তু আপনার কিন্তু কমিউনিকেশন একটু স্ট্রংলি হয়ে যাওয়ার সম্ভাবনা মকর রাশি মকর লগ্নের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। জায়গাটা একটু লক্ষ্য রাখবেন, তাহলেই আমি বলবো কর্মস্থল নিয়ে কিন্তু খুব একটা চিন্তা করার জায়গা মকর রাশি লগ্নের মানুষের থাকছে না। হ্যাঁ, যেটা থাকবে সেটা হচ্ছে কর্মের একটা প্রেশার কিন্তু মকর রাশি লগ্নের মানুষের এই তিন মাস কিন্তু অবশ্যই চেপে থাকছে, এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা বা সন্দেহের জায়গা কিন্তু কিছু থাকছে না। চলুন এবার একটু বিজনেসের জায়গা নিয়ে আলোচনাটা শুরু করি, কারণ বিজনেসের জায়গা নিয়ে মকর রাশি মকর লগ্নের মানুষের প্রধান যেটা সমস্যা না, অন্যের কারণে এখন কিন্তু আপনি বিজনেস করতে পারছেন না। হয়তো বিজনেসের প্রবল চেষ্টা আপনি করছেন, টাকা পয়সা জোগাড় করার চেষ্টা করছেন, কিন্তু কোথাও গিয়ে কিন্তু হয় নিজের মানুষ, না হলে কিন্তু আপনার পার্শ্ববর্তী কোনো মানুষ আপনার কিন্তু পেছনটা টেনে ধরে রয়েছে। তাদের বিভিন্ন রকম শত্রুতা, তাদের বিভিন্ন রকম নেগেটিভনেসের কারণে মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু বিজনেস ক্ষেত্রে ডেভেলপমেন্টটা কিন্তু নিয়ে আসতে পারছেন না। দেখুন পঞ্চমে বৃহস্পতির অবস্থান এবং সব থেকে ইন্টারেস্টিং ফেজ, আপনি বলবেন খারাপ, আমি বলবো অত্যন্ত ভালো। আপনাদের ক্ষেত্রে অষ্টমপতি সক্ষেত্রস্থ হতে চলেছে আগস্ট মাসের মোটামুটি ষোলো সতেরো তারিখ থেকে।
সেই সময়কাল কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষের আপনার বিজনেসের ক্ষেত্রে চলতে থাকা কিন্তু বহু সমস্যার সমাধান করে দিতে পারে। যারা কিন্তু আপনার বিজনেসে সব থেকে বেশি বাধা প্রদান করছিল তারা কিন্তু সেই সময় হার মানতে বাধ্য হবে এবং আপনি তাদের কাছ থেকে কিন্তু জয়লাভ অবশ্যই করতে পারবেন। দ্বিতীয়ত জায়গা হচ্ছে এই মুহূর্তে দ্বিতীয় স্যাটার্ন কিন্তু রেট্রোগ্রেড হয়ে আছে। যে বিজনেস নিয়ে আপনি কিন্তু বারবার বাধার সম্মুখীন হচ্ছিলেন, যে বিজনেস নিয়ে এগোতে গিয়ে এগোতে পারছিলেন না, মনে হচ্ছিল যেন বিজনেসটা আর চালাতে পারবেন না, তাদের জন্য কিন্তু এই সময়কাল অত্যন্ত অত্যন্ত স্টেবল একটা সময় সেটা কিন্তু দিতে চলেছে। আরো একটা জায়গা আছে নাইন্থ হাউসে কেতুর অবস্থান, কোথাও গিয়ে বিজনেসের জায়গায় কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষ প্রফিট তুলতে পারছিলেন না, মাল হয়তো বিক্রি করছিল কিন্তু প্রফিট নেই, প্রফিট থাকবে কি করে, প্রচুর প্রচুর টাকা কিন্তু মার্কেটে গিয়ে আপনার আটকে ছিল। কারণ এই মুহূর্তে কিন্তু কিছুদিন সময় আপনাদের ফোর্থ হাউসের ওপর মঙ্গলের অবস্থান ছিল, যে আপনার কিন্তু মাল বিক্রি হয়ে যাওয়া সত্ত্বেও টাকাটা কিন্তু আপনি ঘরে তুলতে পারছিলেন না। তাদের জন্য কিন্তু বলবো এই তিন মাস অত্যন্ত অত্যন্ত ভালো থাকছে, আপনাদের টাকা পয়সা কিন্তু মার্কেট থেকে অবশ্যই বিজনেস ক্ষেত্রে কিন্তু উঠে আসতে পারে। পঞ্চমে বৃহস্পতির অবস্থান অনেক ক্ষেত্রে কিন্তু মকর রাশির মানুষের জন্য নতুন বিজনেস অপরচুনিটিকে কিন্তু তৈরি করতে পারে এবং অনেক ক্ষেত্রে বিনা ইনভেস্টমেন্টেও কিন্তু কিছু বিজনেস অপরচুনিটি মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে আবারও বলবো তৃতীয় রাহুর অবস্থান বিজনেস নিয়ে কিন্তু কোনো রকম নতুন অপরচুনিটি যদি আসে সেটাকে কিন্তু খোঁজ খবর নিয়ে তারপর কিন্তু নেওয়ার চেষ্টা মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু করবেন। বিশেষত যারা কিন্তু কোনো টেকনিক্যাল জায়গা বা কোনো মেকানিক্যাল জায়গার বিজনেস করছেন তারাও কিন্তু এই তিন মাস অত্যন্ত ভালো ফল মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু বিজনেস ক্ষেত্রে প্রাপ্ত করতে পারবেন। তাহলে মেন যেটা দাঁড়াচ্ছে যে দুর্গাপুজোর সময় বিজনেস যারা করছেন তারা কিন্তু বেশ কিছুটা ভালো অর্থ ব্যয় করতে পারবেন পরিবারের জন্য, নিজের জন্যও কিন্তু বেশ একটা স্যাটিসফ্যাকশন আপনার সেখান থেকে কিন্তু তৈরি হতে চলেছে। এবার মকর রাশি মকর লগ্নের মানুষের জন্য যে জায়গাটা আলোচনা করবো সেটা হচ্ছে পড়াশোনার জায়গা। দেখুন মকর রাশি মকর লগ্নের মানুষের তাদের অনেক দুঃখজনক সিচুয়েশন আছে, যেমন অনেকের ক্ষেত্রে যারা পরীক্ষা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছিলেন তারা ওয়েল প্রিপেয়ার্ড হয়েছিলেন কিন্তু যে এবছর পরীক্ষাটা অত্যন্ত ভালো দেবো, তাদের পরীক্ষা ক্যান্সেল হয়ে গেছে, পরীক্ষা দিতে পারেননি। সেখান থেকে একটা তীব্র ডিপ্রেশন তাদের মাথার উপর কিন্তু ভীষণ রকম কাজ করছে। আপনার সন্তান যদি মকর রাশি হয়ে থাকে এবং তার অত্যন্ত ভালো পড়াশোনা হওয়া সত্ত্বেও, সে অত্যন্ত পরিশ্রম করা সত্ত্বেও সে কিন্তু তার কাঙ্ক্ষিত রেজাল্টটা কিন্তু তৈরি করতে পারছে না, যার জন্য তার মানসিক ক্ষেত্রে কিন্তু একটা প্রবল রকম ডিপ্রেশন তৈরি হচ্ছে। অনেকের ক্ষেত্রেও কিন্তু এরকম হয়েছে, কোনো ভাইটাল কোনো অ্যাডমিশনের জন্য আপনি কোনো এন্ট্রান্স এক্সাম দিয়েছিলেন, হয়তো এক দু নম্বরের জন্য আপনার সে হয়নি এবং সেখানে আপনি অ্যাডমিশন কিন্তু নিতে পারেননি। তাদের প্রত্যেকের জন্য বলবো পঞ্চমে বৃহস্পতির অবস্থান এবং আপনার রাশির ওপর কিন্তু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে। অনেকক্ষণ পর মকর রাশি লগ্নের মানুষকে এই কথাটা বললাম, প্রথমে বলে দিয়েছিলাম যে পরে মনে করাবেন, অবশ্যই বলে দেবো। তো মকর রাশি মকর লগ্নের স্টুডেন্টদের জন্য এই মুহূর্তে আপনার রাশির ওপর দেবগুরু বৃহস্পতির নাইন্থ অ্যাক্সিস কোথাও গিয়ে আপনার পড়াশোনার ক্ষেত্রে কিন্তু এখন ডেভেলপমেন্ট দেবে। আপনার কিন্তু এখন কোনো জায়গায় যদি কম্পিটিশন ফেস করার থাকে অত্যন্ত ভালো ফল আপনাকে দেবে এবং কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও কিন্তু মকর রাশি লগ্নের মানুষকে এই সময় কিন্তু একটা ভালো ফল কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করাবে। ক্যাম্পাসিং থেকে যারা কিন্তু চাকরি প্রাপ্তি করতে চাইছিলেন যে সকল স্টুডেন্টরা, তাদের জন্য কিন্তু খুব ভালো ফল এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু বয়ে নিয়ে আসবে। এবং এই সময় পঞ্চমে বৃহস্পতি, তৃতীয় রাহু, নাইনতে কেতু, কোথাও গিয়ে মকর রাশির স্টুডেন্টদেরকে কিন্তু বিদেশ যাত্রার কিছু অপরচুনিটি, বিদেশে গিয়ে পড়াশোনা করার কিছু সুযোগ এই সময় কিন্তু আপনি প্রাপ্ত করতে পারবেন। যারা কোনো স্কলারশিপ প্রাপ্ত করতে চাইছিলেন তারাও এই সময় কিন্তু অত্যন্ত ভালো ফল মকর রাশি মকর লগ্নের মানুষের জন্য অবশ্যই অবশ্যই থাকছে। তাদের তিন মাস মকর রাশি মকর লগ্নের স্টুডেন্টদের জন্য কিন্তু একটা খুব ভালো সময় থাকছে এবং সেই সময় আপনাদের পড়াশোনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট অত্যন্ত অত্যন্ত ভালো হবে, এটা কিন্তু চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। এবার একটু রিলেশনশিপের জায়গাটা মকর রাশি লগ্নের জন্য বলে দিই, কারণ সাড়ে সাতির সময় আপনজন আপনজন তো এখন দেখলে আপনার থেকে ফুটপাত বদল করে নেয়, বা বলতে পারেন আপনাকে যদি সামনে দেখে সে কিন্তু মুখ ঘুরিয়ে অন্যদিকে চলে যায়, যদি কিছু টাকা পয়সা আপনি চেয়ে বসেন। তো মকর রাশি মকর লগ্নের আপনজনের সিচুয়েশন বা রিলেশনশিপের সিচুয়েশনটা এই। তবুও এই মুহূর্তে কিন্তু বলবো পঞ্চমে বৃহস্পতির অবস্থান, স্পাউসের সঙ্গে সম্পর্কে যদি কোনো ডিস্টারবেন্স থেকে থাকে, যদি কোনো কোনো আপনাদের মধ্যে কোনো ডিস্টেন্স থেকে থাকে, সেটাকে কিন্তু কিছুটা রিকভারি এই মুহূর্তে মকর রাশি লগ্নের মানুষ কিন্তু করতে পারবেন। সব থেকে বেটার কিন্তু এখন হতে চলেছে সন্তানের সঙ্গে আপনার যদি কোনো ডিস্টেন্স থাকে বা সন্তানের সঙ্গে আপনার যদি কোনো ডিট্যাচমেন্ট থেকে থাকে, সেখানে কিন্তু মকর রাশি লগ্নের মানুষ অত্যন্ত ভালো ফল অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। আবার যাদের ক্ষেত্রে কিন্তু দেখা গেছিল সন্তানের সঙ্গে কিন্তু আপনার সন্তান হয়তো বহু দূরে চলে গেছিল, আপনার সঙ্গে বিভিন্ন রকম বিবাদ প্রবণতা তৈরি হয়েছিল, তাদের জন্য কিন্তু এই সময়কাল অত্যন্ত ভালো ফল মকর রাশি মকর লগ্নের মানুষকে দেবে। আগেও বললাম স্পাউসের সঙ্গে কিন্তু সম্পর্কের একটা ডেভেলপমেন্ট, আপনি যদি চান স্পাউসের সঙ্গে যদি সম্পর্ক একটু মীমাংসা সূত্র, সেটা কিন্তু আপনি প্রাপ্ত করতে পারবেন। আরো একটা জায়গা কিন্তু এই সময় আপনাদের বলে দিই, দ্বিতীয় কিন্তু স্যাটার্ন রেট্রোগ্রেড হয়েছে আপনাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে কোনো ক্ষেত্রে কিন্তু আপনাদের পারিবারিক ক্ষেত্র বা আপনার স্পাউসের সঙ্গে কিন্তু কিছুটা সময় বা কোনো দূরবর্তী স্থানে যাত্রা আপনারা কিন্তু অবশ্যই করতে পারেন এই তিন মাস সময়ের মধ্যে। আর এখানে একটা কিন্তু ইম্পর্টেন্ট কথা বলার আছে, যে সকল মকর রাশি মকর লগ্নের মানুষের বহুদিনের রিলেশনশিপ বা বলতে পারেন লাভ রিলেশনশিপ কোনো কারণে কিন্তু ব্রেকআপ লেভেলে চলে গেছিল, তাদের কিন্তু একটা রিঅ্যাসাইনমেন্ট হওয়ার একটা সম্ভাবনা বা রিকানেকশন একটা হওয়ার সম্ভাবনা কিন্তু মকর রাশির মানুষের এই তিন মাস সময়ের মধ্যে কিন্তু থাকতে চলেছে। যারা বিভিন্নভাবে কিন্তু কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং এর কারণে কিন্তু রিলেশনশিপের একটা ব্রেকআপ নিয়ে নিয়েছিলেন, তারা কিন্তু আবার রিকানেকশন হওয়ার একটা সম্ভাবনা এই তিন মাসের মধ্যে মকর রাশির মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এখন পঞ্চমে বৃহস্পতি বিবাহের ক্ষেত্রেও কিন্তু কানেকশন মকর রাশি লগ্নের মানুষকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। তবে আমি বলবো নাইন্থ হাউসে কেতুর অবস্থান রয়েছে, পাত্রপাত্রী নির্বাচন করার ক্ষেত্রে মকর রাশি লগ্নের মানুষ যথেষ্ট যথেষ্ট সচেতনতা সেটা কিন্তু অবলম্বন করার চেষ্টা করবেন। তাহলে ভালো থাকবেন মকর রাশি মকর লগ্নের মানুষ। আগস্টের নক্ষত্র ভিত্তিক আলোচনা খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মকর রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।